আছে আপনার সম্পর্কে তো আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিনছেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এই কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিকভাবে প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছি আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় বাসাটার ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেকদিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোনো প্রপার্টি ওন করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট পাবলিক ডকুমেন্ট না হলেও আপনি পেইড যে সার্ভিস प्रोवाइडার আছে তাদের কাছ থেকে যে কোনো ভাবে এটা জানা সম্ভব সম্ভব কিনা বলে রাইট সম্ভব একদমই সম্ভব তো যারা এই করে লুকানো সম্ভব না স্যার এভরিকে প্রপার্টি করে সম্ভব না জি জি যারা এই মিথ্যা যারা খালে এটা মানে যারা এই মিথ্যাচারটা করেছে এবং যারা এটা এই মিথ্যাচারে বিশ্বাস করেছেন তাদের কাছে আমার কয়েকটা কথা আছে আপনারা নিশ্চয়ই জানেন যে কারো সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করা চরিত্র হন করা দোষারোপ করা এটা ইসলামের দৃষ্টিতে মহাপাপ এবং আপনি এই মহাপাপটা যারা করলো তাদের কাছে এটার প্রমাণ যদি আপনি এই মহাপাপির কথা প্রচার করেন বা শেয়ার করেন আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারে কোনো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেক্টেশন হচ্ছে যে বা যারা এই মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবত ইকোনমিক্স হিসাবে কাজ করে উনি বিভিন্ন ইকোনমিক মানে কনফারেন্সে যান এখানে কারো না কারো কাছ থেকে তো জানা একটা সোর্স লাগবে কাউকে না কাউকে বলতে কারো কারণ কারো কাছ থেকে যদি না শুনে কেউই বলল না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোন সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলে আপনি বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন যারা একটা মিনিট খালে যারা আমরা বলতে হবে আপনি যেহেতু প্রসঙ্গ তুললেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যেই কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোনো একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোনো প্রপার্টি ফ্ল্যাট ল্যান্ড ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু পান আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানে সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান সাংবাদিক আছে সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখ উন্মোচন করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনা মানুষ তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান কোন প্রে থাকেন আহ প্রফেসর আসিফ নজরুল আসলে আমরা অনেকগুলি বিষয় আজকে কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরিও হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধ আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মহম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে বার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মহম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু আপনিও এইটার জবাব দিবেন কিনা যান আপনি যে যখন বিদেশে যান তখন বিরাট একটা প্রতিনিধি দল নিয়ে সঙ্গে নিয়ে যান কিনা এবং সম্পদের হিসাবটা আপনি দিবেন কিনা খুব বিষয় একটু বলে দিতে হ্যাঁ জি না আমি আরো আরো বলবো আপনাকে আমাদের সবার সম্পত্তির হিসাব কেবিনেট ডিভিশনে দেওয়া আছে আমি মনে করি তাদের এটা অবিলম্বে প্রকাশ করা উচিত আমরা প্রকাশ করার জন্যই দিয়েছি প্রত্যেক উপদেষ্টা সেকেন্ড হচ্ছে বিদেশ সফরের ক্ষেত্রে আমার জবাব আমি দিব আমি যখন জেনেভাতে আইএলও কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় আওয়ামী গাদা আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষ কেউ নেই নাই আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফরগুলোতে গিয়েছিলাম একটা হচ্ছে আইএলওতে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আরেকটা হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুজন সৌদি মন্ত্রী আমাকে স্টেজে তারা অনেক সম্মান করিয়ে করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম শ্রম বা কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথেও নাই আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে সেখানে আমার সফর ছিল একজন ওকে সরি সেখানে সফর ছিল দুইজন দুইজন মালয়েশিয়াতে দুইজন সর্বোচ্চ দুইজন এবং কোন কোন ক্ষেত্রে আমার কোনো সফর ছিল না তার মানে আপনি আগে থেকে বলছেন আগে থেকে বলছেন সেটি আপনি পালন করছেন আপনি যদি সম্ভব অবশ্যই অবশ্যই আরেকটা কথা পরিষ্কার করে বললেন যে এটা আসলে কেবিনেটে আছে এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময় রাইট অবশ্যই আরেকটা কথা বলি আরেকটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যেই হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাওয়া তো দূরের কথা বাইরের ওষুধ পর্যন্ত খাইনি ওকে প্রফেসর নজরুল আমরা একদম এর পরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় আহ স্যার আপনি এইটা দেখছেন কি না যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর বলছে টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই না এটার মধ্যে আমি একটু যোগ্য রাখি স্যার যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই কিন্তু কথাটা একটু হাসিনা এস হইছে না শেখ হাসিনার মতো হইছে না না আমি আপনাকে বলি সারে কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি কোন কোন ভোটারের ভোটারের ক্ষেত্রে এটা সত্যি কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না যদি শুধু টাকা দিয়েই ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনারা 2018 সালে কিনেই ভোট করতে পারত এই রাতের ভোট তো করতে হতো না যদি টাকা দিয়েই ভোট করা যেত তাহলে তো 2014 আর 2024 এ এই নির্বাচনী নাটক আওয়ামী লীগকে করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী হাতে আছে স্যার একটু সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন যে সত্যি সেটাকে হয়তো একটু স্যার জেনারেলাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিলও করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু

এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ এত সরল প্রকৃতি তাদের কোনো একটা মানুষ আমরা একটা কিছু বললো সাথে সাথে বিশ্বাস করা শুরু করে আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণায় কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতা চিহ্ন হওয়ার পর ভারতের আমি সরি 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 আমাদের এই সরকার দায়িত্বে আসার পর আমি আমার দায়িত্বে আসার পর ভারতীয় পত্রপত্রিকায় বড় আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে জলসপরে তো এইবার জিনিসটা সম্পূর্ণ অপপ্রচার কি যখন অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন না করে খালি আমাকে একটা সেন বলতে দেন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিখারীকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা চুরি মারি আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা যা থাকা যে আপনার রাস্তার মধ্যে যা মানে আমি আমার কাছে মনে হয় কি যে বাংলাদেশের হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে দশ পার্সেন্ট মানুষ যারা খুবই সরল খুব চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে যদি হাস্য রস ছাড়া কিছু উদ্বেগ করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরেন চুক্তি গুলা তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না

আমাদের দুই একজন শিক্ষক ছিলেন ফাঁকিবাজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হবে থাক এখন করে কোনো ব্যবস্থাই নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র

এটা আমাদের আন্তর্জাতিক নদী প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র‍্যাটিফাই করেছি সরি এক্সিট করেছি অনুসমর্থন করেছি এটা আপনার খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন তো এই সমস্ত আপনার আমার স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি করে যাচ্ছি আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্দ আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোন কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পরষ্ট উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেশ্রচেপের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস্রচীব এটা রিট্যালিয়েশানের কি হইল মানে ঘটনান সে ভারত একচেটিয়া হবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই এখন ধরেন না না এখন ধরেন আমি বলি দুই তিন মাস দেরি হয়ে যেত আমার ডিপার্টমেন্টে যে শিক্ষক ছাত্রদেরকে শূন্য নাম্বার এবং মাইনাস নাম্বার দিত আপনার কি মনে হয় আমি এটা সহ্য করতাম আমি তো প্রত্যেক একাডেমিক মিটিং এ বলতাম তা আপনার কেন মনে হয় না একই রকম সিচুয়েশন এখানেও আছে আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি আপনার সাথে আমার যে পরিচয় বা আলাপ আছে হয়তো ডক্টর মোহাম্মদ সাথে অত আলাপ পরিচয় ঘনিষ্ঠতা নাই কিন্তু আমি তো উনারে জানি তো উনারও তো এটাতে নিয়ে মানে নিজে এটা করা উচিত এবং দেখেন স্যার আপনার সাথে আমি যখন কথা বলছি অসংখ্য লোক আমাদেরকে বলতেছেন যে ছাব্বিশ লক্ষ ভারতীয় যদিও এটার কথা আপনি আগে বলছেন কিন্তু আসলেই তো কোনো চেঞ্জ হয় নাই মানে হাসিনা সরকার ইউনু সরকারের কি তফা ইয়াতে এটা এটা আমি একটু আপনাকে বলি এটা তো আমার ক্ষেত্রে কথা জি এর ক্ষেত্রে স্যার অনেক বড় অনেক বড় প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো পরিপ্রেক্ষিত থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনোভাবেই আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ হলিল সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন

তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে এর চেয়ে অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারে চ ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির মতো একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়দা পরিচালনা করে সিপিডি মতো প্রতিষ্ঠান যদি 5 লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেথে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে 26 লক্ষর মধ্যে এক্সজাগারেশন আছে কিন্তু বিপুল সংখ্যক তো ছিল অবশ্যই এখন বিপুল সংখ্যক বিপুল সংখ্যক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখে যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদও দিয়েছি এটাকে বলেছি আমার মনে যারা আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু

ধরেন আমাদের এখানে যারা ভারতীয়রা কাজ করত এটা আমরা ইনভেস্টিগেট করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না এটা কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেত ধরেন ভারতীয় একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগত না এটা আপনার খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্টেড পাবেন না এখন আপনার ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ আগস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে ওকে ঠিক আছে এটা এটা নিয়ে নিশ্চয়ই ভবিষ্যতে যখন আপনারা আরো জানবেন তখন নিশ্চয়ই আমরা আরো পরিষ্কার ছবি পাবো কিন্তু প্রচুর আছে নজর আমি আপনার কাছ থেকে যেহেতু সাংবাদিকতার দুই একটা পাঠও আপনার কাছ থেকে আমার মানে প্রতি নিতে হয় সেই জন্য একটু সাংবাদিকতার জায়গা থেকে বাংলাদেশে তো ডিজিএফআই কেন্দ্রিক আইনগুলি চেঞ্জ তো হয় নাই

আমাদের যে বিভিন্ন সংস্কার কমিশনের আমরা ভাগ করে এই কাজটা আমি এবং আরো কয়েকজন মিলে করেছি যে যে মিনিস্ট্রি কাজ সেই যে মিনিট্রি কে দেওয়া হয়ে গেছে আমার মিনিস্ট্রিতে যে কাজ আছে যেটা আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেই আইন মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় এবং এমনকি অন্যান্য মন্ত্রণালয়ের অধিভুক্ত বিষয় সেটাও কয়েকটা কাজ আমি আমরা করে দিয়েছি যেমন নারী ও শিশু নির্যাতন দমন আইনের অ্যামেন্ডমেন্ট সেরকম আমরা সাতটা মেজর অ্যামেন্ডমেন্ট করেছি সাতটা আরো ধরেন চার পাঁচটা আগামী এক মাসের মধ্যে হবে একটা মিনিট দাঁড়ান এখন অন্য মন্ত্রণালয় কেন করছে না বা কোথায় বাধা আছে ভাই তাদের জিজ্ঞেস করেন এখন আমি পড়াতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে দাঁড়ান আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াবেন্টাল এখন কনস্টিটিউশন যে পড়াচ্ছে সে খারাপ পড়াচ্ছে সেটাকে আমাকে কেউ তো কমন সেন্স এর ব্যাপার এখন আপনি ধরেন লিভারপুলের কোচ লিভারপুলের লিভারপুল টিম খারাপ খেলছে এখন আপনি এটা কি ম্যানচেস্টার ইউনাইটেড কোচকে জিজ্ঞেস করেন ভাই লিভারপুল খারাপ খেলতেছে কেন তা জিজ্ঞেস করেন না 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 প্রশ্ন নজরুল আমার প্রশ্নটা আসলে এটা না মানে আমার একটু এইটাও একটু পরিষ্কার হওয়ার দরকার ছিল যে এই সরকারের সময় কোনো চেঞ্জ আসছে কিনা যাতে ডাইরেক্টর জেনারেল অফ ফোর্সেস ইন্টেলিজেন্স এখন সরকার প্রধানকে রিপোর্ট না করে আর কাউকে রিপোর্ট করে কিনা সেইটা রিপোর্ট করলে আমার একদম সরাসরি প্রশ্ন প্রফেসর আসিফ নজরুল কোন ভাবে কি সরকার প্রধানকে না জানিয়ে সাবেক রাষ্ট্রপতি যাওয়া সম্ভব সম্ভব আমি আপনাকে বলি জি নর্মাল একটা সরকার ব্যবস্থা একটা সরকার ব্যবস্থা অনেক ক্লিয়ার চেইন অফ কমান্ড অনেক কোঅর্ডিনেশন অনেক ডিফাইন রোল থাকে আমাদের মতো একটা সরকারে এই জিনিসগুলোর কিছুটা ঘাটতি থাকা স্বাভাবিক অস্বাভাবিক না আপনি বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে কোনো সরকার ব্যবস্থার মধ্যে এটা ছায়া দেখবেন আপনি দেখবেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যে সরকার গঠিত হয়েছিল সেখানেও কিন্তু অনেক আক্ষেপ থাকতো সর্ব সর্বক্ষমতাধর অধিকারী জিনিস উনি বলতো আমার কম্বলটাকে নিয়ে গেল মানে উনারও একটা অসহায়ত্ব প্রকাশ পেত খেয়াল করে দেখেন এটা একটা নর্মাল পিরিয়ড না এটা একটা ট্রানজিশনাল পিরিয়ড ট্রানজিশনাল পিরিয়ডে অনেক কিছু হয় এটা খুব ব্যাকরণ মতো হয় না এটা আমার জীবনে একটা অদ্ভুত অভিজ্ঞতা সত্যি অন্যরকম এখানে কোনো কিছু ডিফাইন না এবং প্রতিষ্ঠানগুলা ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানগুলার মরাল স্ট্রেন ডিস্ট্রয়েড হয়ে গিয়েছিল এবং আপনি ধরেন আমি একটু জাস্টিস করে বলি অন্যান্য মন্ত্রণালয়ের ব্যাপারে অন্যান্য মন্ত্রণালয় কি কাজ টাজ করছে টুচ্ছে আপনার অন্যান্য ওনারাও হয়তো অনেক কাজ করে হয়তো সংস্কারের ক্ষেত্রে কম কাজ করছে কিন্তু ডে টু ডে কাজ অনেক বেশি করছে হয়তো আপনার ডে টু ডে কাজ কম করছে সংস্কার বেশি করছে আপনারা যখন একটা প্রোগ্রাম করেন আপনার সিরিজ করেন আমি আপনাদের একটা আইডিয়া ধরেন আমাদের সরকারের তো ফিফটি পার্সেন্ট সময় পার হয়ে গেছে আপনি এটা দশ মিনিট প্রোগ্রাম করেন প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি এই যে দশ মাস হলো ফিফটি পার্সেন্ট সময় চলে গেছে আপনারা কি করেছেন আপনি আপনি একটু বলে দিন যাতে সবাই আমার কথা মানে শোনে আর কি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে তিন সদস্যের একটা তদন্ত কমিটি খুবই উচ্চ পর্যায়ের এটা কমিটি না এটা কমিশন গঠন করা হয়েছে কিভাবে উনি চলে গেলেন এতে মনে হয় না যে মানে কেউ কোনো কিছু দেখে নাই কারোই কোনো কিছু জানা নাই অথচ মেশিন রিডেবল পাসপোর্টে এখন আমি বাইরে গেলেও আমাকে কিন্তু ইন্সপেক্টর সাহেব অনেকগুলি প্রশ্ন করেন হামিদ সাহেবকে কি সেই প্রশ্নগুলি করা হয় নাই উনার পুরো আমল নামা সেই স্ক্রিনে থাকে এটা সম্ভব আপনি খালেদ আপনি এবং এই সরকারের বাইরে যারা আছে তারা প্রত্যেকে আমার চেয়ে অনেক সুখী ইন আপনাদের মনে প্রশ্ন আসলে আপনার প্রশ্নটা করতে পারেন কিন্তু তাহলে আপনি যখন একটা সরকার কাঠামো থাকবেন আপনি

জানতে চেয়েছি আইন উপদেশটা বাইরে আছে সেই জন্য আমরা কিছু জানাতে পারছি না বা সেটা হচ্ছে না এই করতে করতে তারিখ পেরিয়ে গেল এক ধরনের জটিলতা তৈরি হলো কিন্তু আমাদেরকে কেউ কেউ বলছেন ইশাক সাহেবকে যে মেয়র পদে বসতে দেয়া হবে না এটা নাকি আপনি এপ্রিলের মাঝামাঝি সময় মানে যখন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত দিয়েছে তখনই নাকি আপনি ঠিক করেছেন যে এটা তাকে বসতে দেওয়া হবে না এবং পুরো প্লটটা আপনার করা এবং আপনি বিদেশে চলে যাবেন যাতে আপনি জবাবটা না দিতে হয়

কোয়াসি সিভিল ম্যাটারে পিটিশন চেঞ্জ করা যায় না এই যে রায়টা এই রায়টা রিপোর্টেড না সেই জন্য অনেকের হয়তো নজরে পড়ে না রিপোর্টেড কেস সবার নজরে পড়ে এখন বিচারিক আদালত যখন এই রায়টা দিয়েছে রায়টা ত্রুটিপূর্ণ ছিল কারণ ইশাক সাহেব উনি প্লেন চেঞ্জ করেছিলেন এখন প্লেন চেঞ্জ করে প্রথম উনি নির্বাচন বাতিল চেয়েছেন পরে প্লেন চেঞ্জ করে উনি ওনাকে নির্বাচিত করতে বলেছেন এখন যখন এরকম সিচুয়েশন হয়েছে তখন অবভিয়াসলি এটা একটা পক্ষ ছিল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের উচিত ছিল এটা আপিল করা নির্বাচন কমিশন এটা আমার উপর ঠেলে দিয়েছে মানে আমি এতই কাঁচা প্লেয়ার যে সে তার দায়িত্ব পালন করবে না এটা শিল্ড হিসাবে আমি কাজ করব। এটা নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব ছিল এটা প্রধান বিচারপতির নেতৃত্বে আপিলের ডিভিশনে বলেছে তো উনি উনার দায়িত্ব পালন না করার শিল্ড হিসাবে আমাকে ব্যবহার করতে চেয়েছে আমি কোনো রিপ্লাই দেই নাই কারণটা আপনার দায়িত্ব আপনার দায়িত্ব আপনি পালন করবেন এখন ধরেন আমি ধরেন আমি বললাম কি যে আমি ঢাকার জেলা জজকে কি পরিবর্তন করব এটা আমি সমাজ কল্যাণ মন্ত্রী মানে আমাকে শিল্ড করে আমি ওয়েট করেছি স্যার ফিরে আসুক দশ কার্য দিবস তখন শেষ হয় না আপনি মনে রাখবেন লতে দশ দিন মানে দশ কার্য দিবস স্যার যেদিন আসবে স্যারের সাথে একটু কথা বলবো পরামর্শ করবো এই সমস্ত ব্যাপারে যেদিন আসবে স্যার ঠিক তার আগের দিন ওনারা আপনার গেজেট নোটিফিকেশন করে ফেলেছে কোন রকম বদ মতলব বাজে মতলব আমার নাই আমি আপনাকে বলে রাখি বাংলাদেশে কোন মানুষ বিশ্বাস করবে না যে আমি বিএনপির শত্রু আমি মনে করি ইস্টাক যে জাজমেন্টটা জাজমেন্টটা আসেছে এটা ইস্টাকের দোষ না জাজমেন্টটা আসছে এটা আমাদের ফ্লজ একটা জাজমেন্ট ছিল এখানে ইলেকশন কমিশন যদি প্রপারলি আপিল করতো আপিলের ডিভিশন যেহেতু হাইকোর্টে সরি হাইকোর্ট হাইকোর্টেরই রায় নিশ্চয়ই হাইকোর্টের নজরে আসতো তখন আপনার এই কেওটিক অবস্থাটা তৈরি হতো না এই কেওটিক অবস্থাটা তৈরি হয়েছে যদি নির্বাচন কমিশন আপনার সাথে সাথে আপিল করত আপনি তো জানেন সরকার আপনি সাংবাদিক সরকারি যে কোনো পরিচয় নির্বাচনে মানে মামলায় হারলেই আপিল করে ঠিক না নর্মালি আপিল করে আপিল করলে এই সিচুয়েশনটা হতো না এখানে কোনো রকম বদমত্ত কোনো পক্ষপাতিত কিছু নাই আমি অ্যাকর্ডিং টু ল যেটা সেটা আমি করতে চেয়েছি দুইটা মানে আমি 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 আইনের ওই জায়গায় যেতে চাই না কারণ দুই রকম রকমভাবেই এটার ব্যাখ্যা দেওয়া হয়েছে কেউ একজন বলছেন যে নির্বাচন কমিশনটাই তো আলাদা সুতরাং নির্বাচন কমিশন তো এই রায়ে খুশি ওরা তো আগে নির্বাচন কমিশনের মানে যে ভুল বা তাপশের তাপশের পক্ষে গিয়ে তো আর তারা আপিল করবে না এটা কে কে বলছে আমি আমি না আমি একটু প্রশ্নটা করি আমার প্রশ্নটা হচ্ছে যে এইটা চট্টগ্রামের ডক্টর শাহাদাতের থেকে কি জন্য আলাদা বিষয়টা মানে ডক্টর শাহাদাতের কেস আর ইস্ট্রাক সাহেবের কেস কেন আলাদা প্রফেসর আশিক নজরুল আপনি বলি প্রথম যেটা চেয়েছিল সেটা ফলাফল বাতিল বাতিল করলে এটা তাপসের পক্ষে যেত কিভাবে এটা তো ব্যবসার কথা সেকেন্ড কথাটা হচ্ছে সাদত সাহেবের যেটা সেটা সেটাই আমাদের ভুল ছিল সরকারের তখন আমাদের স্থানীয় সরকার মন্ত্রী ছিলেন প্রয়াত হাসান আলী উনি এটা উনি আপনার আমাদের এখানে আমরা তখন মাত্র ক্ষম মাত্র দায়িত্বে এসেছি আমরা খুব বেশি কনসালটেশন আমার মানে খুব বেশি কনসালটেশন হওয়ার আগে উনি প্রধানত নিজের উদ্যোগে শপথ পরিয়ে দিয়েছেন আর সাদর সাহেবের যেটা ছিল আমি সাদর সাহেবের কেসটা দেখি নাই সম্ভবত উনি প্লেন চেঞ্জ করেন নাই ওইটা আমাদের একটা মিস্টেক ছিল এখন ধরেন একটা মিস্টেক হয়ে গেছে সেই মিস্টেকটার কারণে আমার নজরে যখন আসছে যখন আমার কাছে মতামত চাওয়া হয়েছে এবং যখন এটা নিয়ে লেখালেখি হচ্ছে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে এবং যখন এটা নিয়ে এত বেশি সরগোল হচ্ছে আমি অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে আমি আমার যারা কনসার্ন অ্যাডভাইস করেন যারা আমার ল মাধ্যমে আমি তখন হান্ড্রেড কনভিন্সড হয়েছি যে না প্লেন চেঞ্জ করা যায় না এবং ইলেকশন কমিশন যখন আমার কাছে জানতে চেয়েছে তখন তো আমাকে আরো ভালো করে দেখতে হয়েছে ওই সময় তো ইলেকশন কমিশন আমার কাছে জানতে চায় নাই না মানে এক যাত্রায় পৃথক ফল এবং আমরা দেখতে পাচ্ছি যে জনাব আসিফ মোহাম্মদ সজীব ভূয়া আপনার তার পছন্দ মতো প্রশাসক নিয়োগ দিয়ে দিচ্ছেন এইটা আবার দুই দিনের জন্য একটা মেয়রের ব্যাপারে তিনি এরকম বাধা দিচ্ছেন পুরো রাষ্ট্র কাঠামোয়ের জন্য ব্যবহার করা হইতেছে এটা একটু নো আমি একটু আমি একটু আপনাকে বলি জি আমি যদি আপনাকে এভাবে বলি হাসান আরিফ স্যার যে ভুলটা করেছেন যে কোনো কারণে আসিফ সেই ভুলটা করতে চায় নাই এটাও তো এইভাবে ইন্টারপ্রেট করা যেতে পারে আর সমস্যাটা দেখেন আপনি আপনাকে আমি বলি যখন ইস্টাকের এই প্রোগ্রামগুলো চলছে তাকে মেয়র ঘোষণা করতেই হবে এবং শোনা যাচ্ছে যে আমরা তাকে যখন ইলেকশন কমিশন তাকে আপনার গেজেট নোটিফিকেশন করে দিল তখন আমার অফিসে একদিন নুরুল হক নূর এসেছিল নূর আমাকে বলতেছে নাম ধরে ধরে বলতেছি যে আমাদের একটা ইসলামিক রাজনৈতিক দল তারা ছয় হাজার লোকের লিস্ট করেছে কাউন্সিলার টাউন্সিলার এরকম সহ এবং তারা নূরকে বলছে স্যার এরা তো বলছে যে বিএনপি দিয়ে দিচ্ছে আমাদেরও দিয়ে দিবে সারা দেশে যত কাউন্সিলার আছে ইউনিয়ন পরিষদ মেম্বার আছে কমিশনার আছে সবাই মিলে তখন পাগল হয়ে গেছে আপনার যে সবাই ইলেকশন ঘোষণা করতে হবে তাইলে আপনি সেন্ট্রাল থিম হচ্ছে আমরা শেখ হাসিনা যে ইলেকশন পৃথিবীর ইতিহাসে জঘন্যতম ইলেকশন এই জঘন্যতম ইলেকশনে ইলেকটেড লোকগুলোকে সারা বাংলাদেশে ইলেকটেড ঘোষণা করব এটা একটা এথিক্যাল পয়েন্ট এবং এই এথিক্যাল পয়েন্টে আমি শুনে আমি আপনাকে বলি এথিকাল পয়েন্টে আমি স্ট্রংলি বলেছি এটা সম্ভব না এটা আদালতে এই রায় ফলটি বিরুদ্ধে আপিল করতে হবে এটা তাদের দায়িত্ব ছিল এবং সেখানে আমার মধ্যে কোনো বায়াসিস নাই বিএনপি দশটা ভালো কাজ করলে দশটা ভালো কাজ আমি সমর্থন করব কিন্তু যেই কাজটা আমার মনে হয়েছে তারা ভুল বা আমাদের বিচার ব্যবস্থার ভুলের কারণে তারা এই দিকে আপনার ইনফ্লুয়েন্স হয়ে হলে ভোট করেছে সেটা আমাকে কারেক্ট করতে হবে আমার যখন সুযোগ থাকবে ওকে